আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের সেক্রেটারি ছিলাম আপনারা সবাই জানেন আবৃত্তি সংসদের কর্মশালা সম্পাদক ছিলাম ওল্ড ঢাকা ডিভিজিক সভাপতি ছিলাম রোটারি ক্লাব অফ গ্রেটার ঢাকা আমি একজন নিয়মিত মুটার ছিলাম ইউডিএস এর আমি একজন নিয়মিত বিতার্ক ছিলাম আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনটা আন্তঃ বিশ্ববিদ্যালয়ের আয়োজন করছি বিশ্ববিদ্যালয়ে ওই সময় যত বড় বড় প্রোগ্রাম হতো তার অধিকাংশ প্রোগ্রাম আমার দ্বারা মানে আমার দ্বারাই আয়োজন হয়েছে আলহামদুলিল্লাহ তো তখন বিষয়টা হলো খুবই সেনসিটিভ বিষয় ছিল মানে ছাত্রলীগকে দাওয়াত না দিয়ে কোনো প্রোগ্রাম করা যেত না একবার একুশে প্রোগ্রামের আমরা আয়োজন করি যে দাওয়াত কার্ডটা দাওয়াত কার্ডের নিচে ছাত্র দলের মানে ছাত্রলীগের নাম না থাকায় তারা আমাদেরকে তিনজনকে নিয়ে ম্যাথ ডিপার্টমেন্টের একটা রুমে তিন ঘন্টা বন্ধি করে রাখে ছাত্রলীগের লোকজন ইব্রাহিম ফরাজি আর লোকজন জি ওই সময় আপনি ক্লিয়ার করেন একুশে প্রোগ্রাম ছিল মানে ফেব্রুয়ারির বিশ তারিখের প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামে তারা দাওয়াত কার্ডে নাম না দেওয়ার কারণে তারা আমাদের আটকায় রাখে পরবর্তীতে মার্চের পনেরো তারিখ আমরা আন্ত বিশ্ববিদ্যালয় আয়োজন করি ওখানে প্রায় পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে সারা বাংলাদেশ থেকে তো পরিস্থিতি এমন ছিল যে সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে প্রোগ্রামে আসার জন্য সবাই আসবে সাত তারিখ আমরা ট্রেজারার স্যারকে দাওয়াত দিতে যাই তৎকালীন ট্রেজারার তো তখন ওই রুমে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ছিল তো আমরা তাদের সাথে এই জন্য ছবি তুলি এটা প্রচার করি যে যাতে করে আমরা প্রচার বলতে আমরা একটা ছবি তুলেছিলাম ছবিটা তোলার কারণ হয়েছে যাতে করে আমরা আন্তঃ বিশ্ববিদ্যালয় প্রোগ্রামটা ভালোভাবে করতে পারি এবং বাইরের ইউনিভার্সিটি থেকে যারা আসবে তারা যাতে মানে ফেয়ারলি মানে হচ্ছে তারা কোনো ভয়ভীতি ছাড়াই ফ্লিয়ারনেস স্যারাই আসতে পারে যে এখানেই প্রোগ্রামে অংশগ্রহণ করা তো যেহেতু এত বড় আয়োজন আমি করতেছি সুতরাং ছাত্রলীগকে দাওয়াত না দিয়ে আমি প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারতেছিলাম না এজন্য আমাকে ওই সময় ছবিটা তোলা ভাই আপনি কি তাহলে এটা বলছেন যে আপনার সাথে অতীতে ছাত্রলীগের কোনো সম্পর্ক ছিল না এবং বর্তমানেও নাই ছাত্রলীগের কোনো প্রোগ্রাম মিছিল মিটিং সম্পর্ক সক্ষতা কখনোই আমার সাথে ছিল না আর ওই ছবিটা শুধুমাত্র ক্যাম্পাসে প্রোগ্রাম করা স্বার্থে তোলা আমি দু সালের অগাস্টের বিশ তারিখে শিবিরের সদস্য শপথ নেই আর সদস্য শপথ নেই তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসার আগে আমি শিবিরের সদস্য ছিলাম এবং শিবিরের সদস্য হিসেবে আমি বিশ্ববিদ্যালয়ে আসছি সুতরাং ছাত্রলীগের প্রশ্ন তো এখানে মানে আসারই সুযোগ নেই আজকের বিষয়টা হলো আজকে সুতরাপুর থানা কর্তৃক একটি এলাকার নাগরিকদের নিয়ে ছাত্র প্রতিনিধিদের নিয়ে তারা একটি সমাবেশের আয়োজন করেছে একটা মিটিং এর আয়োজন করেছে তো এখানে তারা আমাদেরকে দাওয়াত দেওয়ার পরে আমি এখানে তাদের দাওয়াতে অংশগ্রহণ করি তো আমি আরেকটু বিষয় আগে থেকে ক্লিয়ার করে রাখতে চাই এই যাদের সাথে ঝামেলাটা হয়েছে তাদের সাথে ইতো আমি একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি যেটা হয়েছিল সুত্রাপুর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলাতে তারা কারা মানে ধরোয়ার্ডি কলেজ ছাত্রদল কবিনজ্র কলেজ ছাত্র দলের প্রতিনিধিরা তারা তখন ছিল ওই মিটিংয়ে আমি বক্তব্য দিয়েছি তারাও বক্তব্য দিয়েছে তাদের সাথে কথা হয়েছে মানে তারা আমাকে খুব ভালোভাবে চিনে তাদের সাথে আগে দেখা হয়েছে একটা মিটিংয়ে মানে অফিসিয়ালি দেখা হয়েছে সূত্রাপুর কমিউনিটি সেন্টারের তলায় এই পনেরো বিশ দিন আগে হবে এটা তো আজকে এখানে আবার যখন মিটিংয়ে আসি আসার পরে আমি এখানে বসি বসার পরে মিটিংয়ের প্রায় শেষের দিকে তারা সরহার্দি কলেজের ছাত্র দলের যে সভাপতি সে বারবার আমার দিকে ইশারা করতেছিল তো আমি বললাম যে ভাই আপনি কিছু বলবেন কি না আমাকে এবারে কিন্তু সে এটা শুনতে পায় না একটু দূরত্ব ছিল টেবিলের এপারে ওপারে কথা হচ্ছিল এখানে তো হঠাৎ করে মিটিংয়ের একেবারে শেষের পর্যায়ে মানে এটা পাঁচটা বাইশ মিনিটে পাঁচটা বেজি বিশ থেকে বাইশ মিনিট এই সময়টাতে তারা হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং নজরুল কলেজে মানে সরহার্দি কলেজে সভাপতি সেক্রেটারি সাথে আরও একজন ভাই তারা তিনজন মিলে হামলা করার জন্য আমার এদিকে আগে আসে আসার পরে পিছন থেকে তাদের প্রায় পনেরো জন নেতাকর্মী তারা চেয়ার ভাঙা শুরু করে মিটিংয়ের ভিতরে প্রচুর আওয়াজ করতেছিল এবং চেয়ার ছোড়াছুরি করতেছিল পরে পুলিশের একটা টিম আমাকে ব্যারিকেড দিয়ে আটকায় রাখে যে যাতে করে তারা হামলা করতে না পারে তো একজন মুরব্বী ছিল যার সাথে আপনারা কথা বলতেছিলেন আমার ওনার নামটা মনে নেই তার অনেক বয়স সত্তর প্লাস সে প্রথমে একটু চিল্লাপাল্লা করতেছিল তো পরবর্তীতে যখন পুলিশ তাকে বলছে বা আমি তাকে তাকে বলছি যে ঘটনাটা এটা সে বুঝতে পারছে বুঝতে পারার পরে সে যখন বলছে তাহলে তো কোনো বিষয় না তোমরা কেন চিল্লাপাল্লা পরে মুরব্বীকে তারা বারবার মারতে আসছে পুলিশের ভাষ্য মতে আপনারা যেটা শুনেছেন পুলিশও বলতেছিল তারাও প্রেডিক্ট করতেছিল না হয় মুরব্বির উপরে তারা হামলা করে সে স্থানীয় একজন মুরব্বী তো আমরা এই বিষয়টা পুরোপুরি অনাকাঙ্ক্ষিত আমরা এটার সাথে প্রস্তুত ছিলাম না যে এই ধরনের ঘটনা ঘটবে তবে আমার যেটা ব্যক্তিগত মনে হচ্ছে এটা এই যে হামলা চেষ্টা এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত হতে পারে কারণ হলো এর আগেও তাদের সাথে আমি একটা মিটিং অংশগ্রহণ করেছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আগের কমিটি বর্তমান খুব ভালো সম্পর্ক এবং ছাত্র ভাইরা এখানে আসতে ঘটনা শোনার পরে ভাই আমাকে ফোন দিয়েছে আসলাম ভাই আসতে তো বিষয়টা হলো যদি এটা তারা জানার জন্য ভুল বুঝে করতো তাহলে তারা আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাথে কথা বলতো কিন্তু তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাথে কোনো প্রকার যোগাযোগ না করে এ ধরনের একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করেছে সর্বশেষ আপডেট হলো থানার যে কর্মকর্তারা আছেন এখানে এসি মহোদয় আছেন তারপরে হচ্ছে থানার ওসি মহোদয় আসছেন তারপর আমাদের সহকারী স্যার আসতেন আপনার সাংবাদিকরা আসতেন সবার সামনে এটা আমরা মিটিগেট করার চেষ্টা করছি যে যাতে করে এটা নিয়ে বড় কিছু না হয় যখন তারা অনেক বেশি ঝামেলা করতেছিল বা বারবার মারতে আসছিল তখন আমাদের পক্ষ থেকে আমরা তিন পতন নিরাপত্তা অবলম্বন করছি আমরা কোনো ধরনের উত্তেজিত হওয়ার চেষ্টা করি এবং এখনো আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে এই বিষয়টাকে কেন্দ্র করে যাতে করে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোনো অবস্থায় খারাপ না হয় ছাত্রদের ভিতরে যাতে কোনো প্রকার না হয় এবং ভুল মাধ্যমে যাতে করে আমরা দেশকে আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে বা দেশকে অস্থিতিশীল করার মতো কোনো সুযোগ তৈরি করে না দেয় বিষয়টা এখন সমাধান এবং সবার প্রতি আহ্বান থাকবে এই বিষয়টা নিয়ে কেউ কোনো ধরনের ক্রিয়েট করার চেষ্টা করবেন না দয়া করে কারণ আমরা চাই না যে দেশের মানে অবস্থা যে রাজনৈতিক প্রেক্ষাপট বা দেশের ভাবমূর্তি নষ্ট হোক বা এই ধরনের কোন পরিস্থিতির অবনতি হোক এটা যদিও উদ্দেশ্য পরিণত হয় যেটা হতে পারে উদ্দেশ্য পরিণতি এটা যে উদ্দেশ্য পরিণতি তো কনফার্ম এটা এমনটা বিষয়টা না হতে পারে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আপনারা ওই দিকে যাব না আমরা এটা ভুল বুঝাবুঝি হিসাবেই ধরে নেব আমরা চাই এটা নিয়ে ফার্দার মানে গোরোড কিছু না হোক সব বজায় থাকবে বিষয়টা আটকে রাখে নাই যখন তারা পরিস্থিতি খুব বেশি খারাপ করতেছিল তাদের সংখ্যাটা অনেক বেশি ছিল চেয়ার ভাঙা ভাঙি হচ্ছে তারা মার মুখিয়ে বারবার আসতেছে তখন পুলিশের কতিপয় সদস্য তারা এখান থেকে একটা ব্যারিগেড তৈরি করে আমাকে নিয়ে ওসির রুমে বসার জন্য দরজা বন্ধ করে রাখছে যে যাতে করে কোনো ধরনের সমস্যা তৈরি না হয় মানে পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে আপনার গায়ে কি হাত তোলা না গায়ে হাত তোলা হয় না কারণ পুলিশের একটা ব্যারিগেড ছিল তারা এটা ভেদ করে আমার কাছে আসতে পারি

আর আজকের যে ঘটনাটা কেন যেন মনে হচ্ছে কারণ যে এখন শহীদ ছিল ওই শহীদের জানাজা পরিচালনা করছে জগন্নাথের শিফি সেক্রেটারি আবদুল্লাহ মেহেদি যে জানাজা হয়েছিল জানাজা পরিচালনা করছে জগন্নাথের সেক্রেটারি শিফিফ সেক্রেটারি ওই জানাজা বাইরা ছিলেন না ইতিপূর্বে থানা থেকে একটা প্রোগ্রাম হয়েছিল সেখানেও সেক্রেটারি ভাই ছিলেন সেখানেও ভাইরাস ছিল যাই হোক তারপর আমি এটা ভুল বুঝাবুঝি হিসেবে নিব তবে কেন্দ্রীয় সংগঠন এবং ছাত্র দলের ভাইদের কাছে আহ্বান করবো যে এই ধরনের ভুল বুঝাবুঝিতে আগামীতে আমাদের সাবধান হওয়া দরকার আমাদের কাছে আর আমরা আমাদের এই সম্পর্কটা বজায় রাখতে চাই আমরা আর কোনো